১, ২, ৩, ৪।
ঢাকার রাস্তাঘাট সম্পর্কে আইডিয়া নেই এমন কোনো ব্যক্তি মনে হয় না কেউ আছেন। আমার ভিডিওগুলোতে আমি জাস্ট চেষ্টা করছি যে ঢাকার রাস্তাঘাটের অবস্থাগুলো সামান্যভাবে কিছুটা তুলে ধরার জন্য, যে আসলে কীভাবে রাস্তায় কেন জ্যামজট লেগে থাকে, রাস্তার মধ্যে মানুষ কীভাবে চলাফেরা করতেছে, যানবাহন কীভাবে চলতেছে, কে কতটুকু নিয়ম মানতেছে, এই তো সব কিছু নিয়ে আসলে ভিডিওগুলো থাকবে। আমি এই মুহূর্তে আছি হচ্ছে dhaka Badda লিংক রোডের এখানে। দেখতে পাচ্ছেন যে আসলে এই জায়গায় সবসময় জ্যাম লেগেই থাকে এবং জ্যাম লাগার কারণ তো আপনারা জানেনই কি, মানে বেসিক্যালি এখন ওরকম কোনো কারণ থাকে না যে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে জ্যাম লেগে থাকে, বিষয়টা এরকম না। এখানে জ্যাম লাগার একটা মেইন রিজন হচ্ছে গিয়া অনিয়মিত পার্কিং, যেখানে সেখানে গাড়ি পার্কিং করে রাখছে। মূলত এসব রাস্তায় পার্কিংয়ের কারণে সবচেয়ে বেশি জ্যাম লেগে থাকে। এছাড়া লোকাল বাসের তো একটা অবস্থা আছে, সেটা আপনারা খুব ভালোভাবেই জানেন। রাস্তায় অনেক বেশি গাড়ি থাকলেও যদি নিয়মমাফিক সবাই চলাফেরা করেন তাহলে কিন্তু আসলে এসব জ্যাম লাগার কথা না। এই যে সিএনজি দিতে যেতে পারবে না, কিন্তু সে দিক থেকে দিয়ে যা ঢুকে গেছে। আসলে রাস্তাঘাটে যদি সবাই নিয়ম মেনে চলাফেরা করে, প্রত্যেকটা গাড়ি যদি traffic মেনটেন করে চলে, সেক্ষেত্রে কিন্তু আসলে রাস্তায় এত বেশি জ্যাম লাগার কথা না। এই যেমন বড় গাড়িগুলো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাত্রী নেয়, এই যে গাড়িগুলো এগুলো যেখানে সেখানে পার্কিং করে রাখছে। এখানে যদি পার্কিংটা করা না থাকতো সেক্ষেত্রে কিন্তু ওই সাইডে কোনো একটা তেমন কোনো ঘরে আটকে থাকতো না, শুধু শুধু সেখানে দাঁড় করে রাখছে। এছাড়া যে লোকাল গাড়িগুলো চলার কথা হচ্ছে গিয়ে একটা লেন মেনটেন করে, কিন্তু তাদের আসলে লেন মেনটেনের কোনো অপশন নেই। তারা যে যেভাবে পারছে সেভাবেই চলাফেরা করতেছে, যেভাবে দিকে দিকে পারছে সেদিক থেকে গাড়ি নিয়ে যাচ্ছে। আর উল্টাপাল্টা ড্রাইভিং তো আছেই, মানে উল্টাপাল্টা ড্রাইভিংয়ের তো কোনো শেষ নাই তাদের। এবং তাদেরকে কোনো কিছু বলতে গেলে উল্টা আরও তারা তেড়ে আসে যে না তারাই ঠিক আছে, আমরাই ভুল থাকি সবসময়। রাস্তার মধ্যে সবাই যদি নিয়ম মেনে চলে, আবারও বলি, সবাই যদি traffic রুলস মেনটেন করে চলে তাহলে কিন্তু এত বেশি জ্যাম লাগার কথা না। এই যে দেখেন যে গাড়িগুলো পার্কিং করে রাখছে, এগুলোকে রাখা খুব বেশি জরুরি ছিল? এই গাড়িগুলো যদি রাস্তায় পার্কিংয়ে না থাকতো তাহলে হয়তো ওদিক দিয়ে খুব ইজিলি যানবাহনগুলো, বাকি যে ট্রান্সপোর্টগুলো আছে সেগুলো ইজিলি চলাফেরা করতে পারতো। এখন সে ওখানে স্টিল আছে বিধায় তাকে ওভারটেক করার জন্য গাড়ির সাইডে যেতে হচ্ছে, সেক্ষেত্রে লেনের যে গাড়িগুলো আছে তাদের আবার যেতে সমস্যা হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে আসলে জ্যাম লাগার তেমন যে গাড়ি অনেক বেশি তাও কিন্তু না, কিন্তু জ্যাম কেন লেগে আছে, জ্যাম কেন লাগে রাস্তায়? জ্যাম লাগার একটাই কারণ, সেটা হচ্ছে অনিয়মিত হচ্ছে পার্কিং, ড্রাইভিং, আর আমাদের প্রতিটা রাস্তায় তো হচ্ছে গিয়ে আমাদের যে কিছু টেসলা আছে, রিক্সা আছে, তারা তো মাশাআল্লাহ দিলে দাঁড়ায় থাকলে একদম রাস্তার অর্ধেকটা নিয়ে দাঁড়িয়ে থাকে। বিভিন্ন গলির মাথায় বা রোডের মাথায় দেখা গেছে যে তারা যাত্রী নেওয়ার জন্য একদম রাস্তার মাঝখান বরাবর পর্যন্ত তারা পার্কিং করে রাখে, যার জন্য আসলে ছোট রাস্তা, রাস্তা এমনিতেই ছোট, সেটা আরও অর্ধেক হয়ে যায়। অর্ধেক হওয়ার কারণে আসলে একটা গাড়ি ঢুকে গেলে পেছনে সবগুলো গাড়ি আসলে জ্যামে পড়ে থাকে। যেমন এই যে গাড়িগুলো, এই গাড়িগুলোকে এখানে পার্কিং করে রাখার কোনো দরকার ছিল? কোনো দরকারই ছিল না। আসলে এদেরকে কে কী বলবে, কারো কিছু বলার আছে? traffic চাইলে কিন্তু এদেরকে মানে গণহারে যদি কয়েকটা মামলা দেওয়া শুরু করে, এই যে দেখেন বাইকার ভাই, সে রাস্তা নাই, হুট করে হচ্ছে ফুটপাতে উঠে গেছে। আসলে এটা তো কোনো traffic রুলসের মধ্যে পড়ে না। একটা না দেখেন পেছনের কয়েকটা গাড়ি যাচ্ছে। আর এই যেখানে যে পার্কিংয়ে যে গাড়িগুলো রাখছে, এই গাড়িগুলো কি এখানে রাখা উচিত? আমাদের traffic রা কি করছে তাহলে? তারা কি এগুলো কি দেখে দেখে মামলা দিতে পারে না? কন্টিনিউ যদি 2-3টা মামলা দিয়ে দেয়, সেক্ষেত্রে কি এইসব জায়গায় আর কেউ পার্কিংয়ে রাখবে? রাখবে না। এই যে দেখেন এখানে হচ্ছে একটা রাস্তার মাথা, এখানে দেখেন কতগুলো গাড়ি মানে শুধু শুধু দাঁড়িয়ে আছে, যার জন্য হচ্ছে যে গাড়িগুলো ভিতরে যাবে সেই গাড়িগুলো ভিতরে যেতে পারছে না। এই যে এদিকে দেখেন প্রত্যেকটা গাড়ি পার্কিংয়ে রাখা, রাস্তার উপর পার্কিংয়ে রাখা। কেন? এই গাড়িগুলো যদি পার্কিংয়ে না থাকে সেক্ষেত্রে তো অনেক রাস্তা অনেকটাই খালি থাকে, তাই না? আসলে যদি সবাই, আবারও বলি, সবাই যদি নিয়ম মেনে রাস্তায় গাড়ি চলাচল করে সেক্ষেত্রে কিন্তু আসলে জ্যাম লাগার কোনো অপশন নাই, ঠিক আছে? যে রাস্তার উপরে দাঁড়িয়ে গাড়ি ঠিক করতেছে, মেকানিক্সের দোকানের গাড়িগুলো হচ্ছে রাস্তার উপরে তারা ঠিক করতেছে, এবং বাস কাউন্টারগুলো যেগুলো আছে, যেমন এই যে এই জায়গায় উত্তর বাড্ডা, এই জায়গাটা হচ্ছে উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজের এখানে, এই যে বাসগুলো রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকে কিন্তু যাত্রী নিচ্ছে। এই সামনে বাসটা দেখুন, রাস্তার মাঝখানে দাঁড়ায় কিন্তু সে যাত্রী নিচ্ছে। তো এখানে তো এমনিতেই জ্যাম লেগে যাবে। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে যদি জ্যাম যাত্রী তুলে, হ্যাঁ, ওনারা যাত্রী তুলতে পারে, বাস স্ট্যান্ড যেহেতু ওনারা যাত্রী তুলতে পারে, সেক্ষেত্রে গাড়ি একদম সাইড করে এরপরে যাত্রী তুলুক না, তারা ওনারা সেটা করবে না। তাদের কথা হচ্ছে আমার যেখানে মন চায় আমি সেখানে দাঁড়াবো, এ মেরা বাপকা রাস্তা, আমার যেখানে মনে হচ্ছে আমি এখানে দাঁড়াবো, দাঁড়িয়ে আমি যাত্রী তুলবো। এবার পিছনে গাড়ি যে যেমনভাবে চলে চলো, কোনো সমস্যা নেই তাদের, এটা তাদের কোনো মাথা ব্যথাই না। ঢাকার রাস্তায় আসলে জ্যাম একদম কমন একটা জিনিস। কিছু কিছু জায়গায় আছে সিগন্যালে জ্যাম লাগে, সেটা আলাদা হিসাব, কিন্তু যেমন এই রাস্তাগুলোতে আসলে তেমন কোনো সিগন্যাল পড়ে না, কিন্তু তারপরেও পুরো রাস্তা জুড়ে জ্যাম থাকে একটাই কারণে, সেটা হচ্ছে রাস্তার উপরে অনিয়মিত পার্কিং, যে যার মতো করে চলছে, কোনো রুলস মেনটেন নাই। এই যে রিক্সাগুলো দেখেন উল্টো দিক থেকে আসতেছে, আর সেই যে গাড়ি রাস্তার মাঝখানে দাঁড়ায় করে আবার যাত্রী নিচ্ছে, তো আসলে জ্যাম লাগবে না কেন? আর এই যে ভাই আমাদের মাশাআল্লাহ, মানে রাস্তার মাঝখানে যেখানে মন চায় সেখানে বাস দাঁড় করিয়ে যাত্রী নিচ্ছে। বাইকার ভাইরা সুযোগ পেলেই ফুটপাতে উঠে গাড়ি চালানো শুরু করে দিচ্ছে। মানে আসলে কিছু বলার নাই কাউকে।
কেউ কেউ রাস্তার মাঝখান দিয়ে মানে কোনো রকম নির্ভয়ে রাস্তা পার হয়ে যাচ্ছে। আসলে আমার দেশ কবে ঠিক হবে কে জানে, যে যার মতো করে কন্টিনিউ চলাফেরা করতেছে। এই তো সব কিছু মিলে আছি আলহামদুলিল্লাহ ভালো। দেখা যাক আমাদের দেশ একদম সুন্দরভাবে সব কিছু ঠিক হয় কিনা, সব কিছু নিয়মমাফিক হয় কিনা। দেখেন শাহজাদপুর বাস স্ট্যান্ডেও কিন্তু জ্যাম লেগে আছে। আসলে এই জ্যামগুলো লাগার কারণ কি? বাস স্ট্যান্ডে কেন জ্যাম লাগবে? বাস তো সাইড করেই যাত্রী নিতে পারে, তাই না? কিন্তু এখানে বাস সাইড করবে কোথায়? বাস যেখানে সাইড করবে সেখানে দেখবেন যে আরও অনেক কিছু রাখা আছে, বাস সাইড করার মতো কোনো জায়গায় নেই। বাইক যে একটা পার্কিং করে যাত্রী উঠবে সেটার কোনো অপশন নেই। দেখেন যে রাস্তার অর্ধেক অর্ধেক রাস্তা জুড়ে কিন্তু সবাই সবার মতো করে পার্কিং করে রাখছে।